এতটা ভালো খেতে হবে যে একেবারে চেটে পুটে এক থালা ভাত অথবা 10টা রুটি খেয়ে নেওয়া যাবে এই একটা রেসিপি দিয়ে। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি মাশরুমের একটা সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। তবে চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমের থেকে উপরে দেখুন এই খোসাটাকে আমাদের ছাড়িয়ে নিতে হবে। একটা পাতলা চামড়ার মতন খোসা থাকে, এই খোসাটাকে ছাড়িয়ে আমি মাশরুমগুলোকে মাঝখান থেকে একটা করে ফালি করে এই রকমভাবে কেটে নেব। সমস্ত মাশরুমগুলোকে আমি একই রকমভাবে পরিষ্কার করে প্রথমে ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে এই রকমভাবে টুকরো করে কেটে নেব। মাশরুমগুলোকে ভালোভাবে কেটে নেওয়ার পরে 3 থেকে 4 বার জলে ধুয়ে আমাদের ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, কারণ মাশরুম আমরা বাজার থেকে কিনে নিয়ে আসলে অনেক সময় ধুলো ময়লা অনেক নোংরা থাকে। ভালোভাবে অবশ্যই আপনারা 4 থেকে 5 বার পরিষ্কার জলে ধুয়ে নেবেন। পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে গ্যাসের ওপরে আমি কড়াই চাপিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর জিরে ফোড়ন। তেজপাতা জিরে তেলের মধ্যে ভালোভাবে চটপটিয়ে ফুটে উঠলে কেটে রাখা আলুগুলোকে দিয়ে সুন্দরভাবে লাল লাল করে নেড়েচেড়ে আমি ভেজে নেব। আলুগুলোকে একদম ঠিক লাল লাল হওয়া পর্যন্ত আমাদের ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আলুগুলোকে দেখুন ভালোভাবে একদম ঠিক লাল লাল হওয়া পর্যন্ত আমি নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলুগুলোর মধ্যে আমি মাশরুমগুলোকে দিয়ে দিচ্ছি। মাশরুমগুলোকে দিয়ে আলু আর মাশরুমগুলোকে একসাথে আমি ভালোভাবে বেশ কিছুটা সময় নেড়েচেড়ে ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান কিন্তু অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে যাবেন। মাশরুমটাকে দিয়ে আমি বেশ কিছুটা সময় নেড়েচেড়ে ভেজে নিয়েছি, আর দেখুন মাশরুম থেকে জল ছেড়ে দিয়েছে। তার জন্য এখন আমি ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। মাশরুমটাকে অনেক বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই, কিছুক্ষণ ভেজে আমাদের তুলে নিতে হবে। এখন তেলের মধ্যে সামান্য পরিমাণে আমি একটুখানি হলুদ দিয়ে নেড়ে নিচ্ছি। তেলের থেকে জলটা ভালোভাবে কমে গেলে আমি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা 1 চামচ পরিমাণে, তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে রসুন বাটা, আর তার সাথে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। সমস্ত মশলাগুলোকে ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে বাটা। সামান্য পরিমাণে জল দিয়ে আমি সমস্ত মশলাগুলোকে একসাথে সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেলটা ছেড়ে দিচ্ছে।
সামান্য পরিমাণে জল দিয়ে নিয়েছি যাতে মশলাটা কোনো রকমভাবে পুড়ে না যায় আর ভালোভাবে সুন্দর করে কষানো যায়। মশলার থেকে তেল ছাড়া অবধি ভালোভাবে আমি কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে মশলাটাকে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমাদের সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে বেশ কিছুটা সময় সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ফ্যাটানো টক দই। টক দইটা দেওয়ার পরে অনবরত নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মশলার সাথে আমাদের সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে বেশ কিছুক্ষণ সুন্দর করে নেড়েচেড়ে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী পরিমাণ মতন লবণ। লবণটাকে দেওয়ার পরে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে আমি কষিয়ে নেব। লবণটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলু আর মাশরুমটাকে দিয়ে সমস্ত মশলাগুলোর সাথে সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যেহেতু আগের থেকে কষিয়ে নিয়েছি, তার জন্য খুব বেশি সময় আমি মশলার সাথে আলু আর মাশরুমটাকে কষিয়ে নেব না। এখন কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে আমি জল দিয়ে দেব। আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করবেন বা গ্রেভি যতটা আপনারা রাখতে পছন্দ করবেন, জলের পরিমাণটা সেই অনুযায়ী দেবেন। আমি এখানে অল্প সামান্য পরিমাণে জল দিয়েছি, কারণ আমি একটু মাখা মাখা করে রান্নাটা করব। ভালোভাবে একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। লবণটা চেক করে নিয়েছিলাম, স্বাদটা ঠিক আছে, লবণের দরকার নেই, তার জন্য সামান্য পরিমাণে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনি খেতে না চাইলে চিনিটা আপনারা স্কিপও করতে পারেন। এখন কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। দেখুন, বেশ কিছুটা সময় আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আলু আর মাশরুম দুটোই কিন্তু সুন্দরভাবে গলে গেছে, কিন্তু একেবারে ঘেটে যায়নি। এইরকমভাবেই কিন্তু আমাদের রান্নাটা করে নিতে হবে। বন্ধুরা, ভাত হোক, রুটি হোক কিংবা পরোটা হোক, সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। অবশ্যই একবার এইরকমভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। বন্ধুরা, তৈরি হয়ে গেছে ভীষণ সুস্বাদু মাশরুমের রেসিপি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। রেসিপিটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।